মানে তোমার ভাইয়া বাইরে থাকে, ও তো বাড়িতে থাকে না, তাই যদি ওর দায়িত্বটা পালন করো তাহলে 15,000 জায়গায় আমি 20,000 টাকা দিব।
হ্যাঁ।
কিন্তু এই শোনো,
জি বলেন।
আমি এর আগেও দেখছি তুমি এদিকে কাজ কাম করো, ঘোরো। তুমি কি এগুলা নিজেদের কাজ করো না
না, আমি অন্যদের বাড়িতে কাজ করি।
অন্যদের বাড়িতে কাজ করো? তোমার মাসে কত টাকা দেয়?
জি। মাসে দেয় ৯,০০০ টাকা দেয়, দেয় ৯,০০০ টাকা দিয়ে দিন করে খায় দেয় চলি।
9,000 টাকা দেয়। এখন যে দিন, যে এত কিছু দাম বাড়ছে, তাই না? এই 9,000 টাকা দিয়ে কেমন করে চলো?
এখন কি করবো কোন, যার বাসায় কাজ করে এই দুঃখ তো ও বুঝে না, জিনিসপাতি তো যে দাম, এখন তারপরে চলা লাগে, গরিব মানুষ তো।
আচ্ছা, তোমার যদি আমি কাজ দিই তুমি কি কাজ করবা?
কি কাজ দিবেন বলেন?
আমার বাসার কাজে দিলাম তোমায়, তুমি কি করবা?
ও তাহলে খাওয়া দাওয়া থাকা ওখানে সব?
খাওয়া থাকা খাওয়া সব খরচ আমার, কিন্তু মাসে 15,000 টাকা করে দেবো ডবল।
ওরে বাবা। হ্যাঁ ম্যাডাম যাবো, চলেন এখনই যাবো, কাজ আজকে ছেড়ে দিব যান।
হুম, হ্যাঁ, কাজ সারো, কিন্তু তুমি যেহেতু আমার বাসায় কাজ নিবা, তাহলে আমি তোমায় যে কাজ দেবো তুমি তো সেই কাজই করবা, তাই না?
এখন তো আপনি যেহেতু আমাকে এক কথায় কিনে নিচ্ছেন, আপনি যদি আমাকে যেটা বলেন আমার তো সেটা করা লাগবে।
আচ্ছা, এই কথাটা মনে থাকলে চলবি। চলো।
আচ্ছা আপনি জান আগে, আমি তো চিনি না বাসা। ম্যাডাম আর কত দূর আপনার বাসা?
হ্যাঁ, আরে তো পায়ে গেছে, এই যে সামনে, আর 2 মিনিট।
আচ্ছা চলেন।
আচ্ছা আসো, এই তো আমার বাড়ি।
ও এটা আপনার বাড়ি?
হ্যাঁ তো আসো।
তো যান, সমস্যা না, আমি এখানে আছি ম্যাডাম।
আরে তোমার কাজ বোঝাই দিতে হবে না, কাজ বোঝাই না দিলে তুমি কাজ করবা কিভাবে? আর এখানে বসলে তো তোমার কাজ বোঝাইতে পারবো না। আসো রুমে আসো।
না ম্যাডাম আপনি যান, আমি এখানে আছি, আমাকে একটু পরে ডাক দেন নাইলে।
সমস্যা নেই, আমার বাসায় কেউ নেই, আমি একলা একলাই আসো।
আচ্ছা ভাই নাই?
আরে ভাই, সে তো অনেকদিন হলো বাইরে থাকে, আসো, সমস্যা নেই, চলে আসো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যান যান যান, সমস্যা নেই। ওরে বড় ঘর ম্যাডাম, আপনি ঘরে একা একা থাকেন, ভয় করে না
আরে ভয় কিসের, আসো।
তো?
আরে এখানে বসো।
এখানে তো ম্যাডাম যেহেতু বাড়িতে আপনি চলে আসি, তো আমার কাজটা বলে দেন, আমি কাজ শুরু করে দিই।
হুম, হ্যাঁ, কাজ বোঝানোর জন্য তো নিয়ে আইছি, তাই না?
হ্যাঁ
শোনো, আমার তো মাঠে কোনো কাজ নেই, বাড়িতে গরু বাছুর নেই, তাই না? তাহলে বাড়িতে কে আছে? শুধু আমি।
হ্যাঁ তা ঠিক আছে, এখন সেটা তো বুঝলাম। তাহলে যেহেতু গরু বাছুর নাই, বাড়িতে কোনো কাজ নাই, তাহলে আমাকে শুধু শুধু নিয়ে আসছেন আর টাকাগুলো দেবেন এত টাকা? আপনি কি মাথা সমস্যা আপনার?
আরে নিয়ে আসছি কিসের জন্য সেটা শুনবা না? কাজের জন্যই তো নিয়ে আসছি না। কাজ দিলেই তো হলো। তোমার কাজ হচ্ছে গিয়ে কি জানো, আমার সাথে গল্প করা, আর আমার সাথে শুধু ঘুরে বেড়ানো করা, আমি যা করতে বলবো সেটাই।
হাই রে পাগল, গল্প করার জন্য কোনোদিন একটা লোক হলো 15,000 টাকা বেতন দিয়ে আপনার লোক গল্প করবে, ঘুরবে ফিরবে?
না, শুধু গল্প করে কি টাকা দিব? জীবনেও না।
তাহলে
মানে তোমার ভাইয়া বাইরে থাকে, ও তো বাড়িতে থাকে না, তাই যদি ওর দায়িত্বটা পালন করো তাহলে 15,000 জায়গায় আমি 20,000 টাকা দিব, কিন্তু স্বামী নাম্বার 2 হইতে হবে।
হ্যাঁ 20,000 টাকা, আবার 5,000 টাকা বাইরে গেছে।
হুম,
ম্যাডাম এত বড় রিস্ক আমি নিতে পারবো না ম্যাডাম।
বাবা, ও তো বাইরে আছে, তো দেখবি না। আর তুমি বাড়ির থেকে স্বামী নাম্বার 2 হলে সমস্যা কি? লোকে তো জানবি তুমি আমার বাড়ির কাজের লোক, লোকে তো জানবি না। মাঝখানটা তোমার খাওয়া দাওয়াটাও ফ্রি, থাকাও ফ্রি, আবার টাকা 20,000 ফ্রি না।
আবার 20,000।
আর আমি কিন্তু দেখতে শুনতে অতটা খারাপ না, মাসে মাসে 20,000 করে টাকা পাবে, খাওয়া পড়া ফ্রি, আবার আমার মতো একটা মেয়ে মানুষ। তুমি দেখো ভাবে এখন কি করবা।
কি কয়, 20,000 টাকা দিবি, তারপরও এত সুন্দর একটা মেয়ে। হ্যাঁ ম্যাডাম, ঘটনা হচ্ছে আমি রাজি।
হ্যাঁ এই তো বুদ্ধি খুলছে, কেটাই কইছে বুদ্ধি নাই। ঠিক আছে, যেহেতু রাজি তাহলে আর দেরি করে লাভ কি নাকি? প্রথম কাজে পা দেওয়া যাক,
ম্যাডাম আমি একটু ওয়াশরুম থেকে আসি, আপনি, আমি আসতেছি, আমি তো এই বাড়িতেই আছি, ভয়ের কিছু না, আমি আসি।
কোনো সমস্যা নেই।
এই যে আমার গামছা আপনার কাছে আনামো দেখে গেলাম, লুঙ্গি খুলে দিব, লুঙ্গি খুলে দিব।
আরে গামছা লাগবে না, তুমি ফ্রেশ। আরে না না না, তুমি ফ্রেশ হয়ে এসো, যাও।
আচ্ছা
ঠিক আছে। ইস, আমানত হিসাবে তো গামছাটা ধরাই দিয়ে গেল, কিন্তু এত লেট করে নাকি?
এই যে চলে আসছি, দেখ গামছাটা ধর।
আরে মশা টোসার কি দরকার, চলো না যাই। আমার তার তর সহ্য হইতেছে না, এতদিন পরে এত সুন্দর একটা জিনিস পায় কি আর থাকতে মন চায়?